তো গত ক্লাসে আমরা 55 পর্যন্ত আসছিলাম। তো চলো আজকে আমাদের 56তম math, সেটা হচ্ছে কি 56 নম্বর math টা দেখি। চলো এখানে কি লেখা আছে যে একটি চাকা 2 মিটার ব্যাসার্ধের বৃত্তাকার পথে প্রতি মিনিটে 100 বার আবর্তন করছে, এর রৈখিক বেগ কত? একটি চাকা 2 মিটার ব্যাসার্ধের বৃত্তাকার পথে প্রতি মিনিটে 100 বার আবর্তন করছে, এর রৈখিক বেগ কত? আমরা রৈখিক বেগ is equal to কি জানি, V is equal to omega r, বা এখানে আমরা কি লিখতে পারি যে বৃত্তাকার পথে প্রতি মিনিটে 100 বার আবর্তন করছে, ঠিক আছে। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি 2 pi n divided by T into r। তাহলে এখন যদি আমরা মান বসাই তাহলে কত পাবো, 2 পাই ইন্টু এন কত 100, আর টি কত প্রতি মিনিট, তার মানে কি 60 সেকেন্ড ইন্টু আর হচ্ছে 2, ঠিক আছে। এটা যদি ক্যালকুলেশন করা হয় তাহলে এখানে কত আসবে 20.94 মিটার পার সেকেন্ড। এটাই হচ্ছে অ্যান্সার। খুবই সহজ math, এই math গুলো এমসিকিউতে আসে। চলো 57 নম্বর math, সেটা হচ্ছে কোনো বৈদ্যুতিক পাখার সুইচ অন করলে 10 বার পূর্ণ ঘূর্ণনের পর পাখাটির কৌণিক বেগ 20 রেডিয়ান পার সেকেন্ড হয়, কৌণিক ত্বরণ কত? কৌণিক ত্বরণ কত? ঠিক আছে, আমরা দেখো কোনো পাখার যদি কোনো একটা পাখার যদি আমরা সুইচ অফ করি, সুইচ অফ করলে কি সে একটা ঘূর্ণন অবস্থায় থাকে, সেই ঘূর্ণনটা আস্তে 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 কমে একটি স্থির অবস্থায় হয়, ঠিক আছে। কিন্তু যখন আমরা একটা পাখা সুইচ অন করি, সুইচ অন করলে কি হয়, পাখাটি তখন কি প্রথমে স্থির অবস্থায় ছিল, তারপর আস্তে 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 এটি ঘুরতে শুরু করছে। তার মানে আমরা এখানে কি বলতে পারি যে omega naught is equal to 0, এটা আমরা বলতে পারি 0 রেডিয়ান পার সেকেন্ড। আচ্ছা, তাহলে এখন দেখো যে তথ্যগুলা দেওয়া আছে এর উপর বেস করে আমরা যে ফর্মুলাটা লিখতে পারি সেটা হচ্ছে omega f square is equal to omega naught square plus 2 alpha theta, এটা আমরা লিখতে পারি। আচ্ছা, এখন এখান থেকে ওমেগা নটের মান তো 0ই, এখন ওমেগা এফ কত বলছে যে 20 রেডিয়ান পার সেকেন্ড, তাহলে 20 square is equal to 2 alpha theta. আচ্ছা, এখন থিটা বা কৌণিক সরণ তার কতটুকু হয়েছে, কৌণিক সরণ বের করার ফর্মুলা হচ্ছে theta is equal to 2 pi n, theta is equal to 2 pi n। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি 2 পাই আর এন কত 10 বার পূর্ণ ঘূর্ণন, তাহলে কি 20 পাই, ঠিক আছে। তাহলে এখন যদি আমরা এই ইকুয়েশনে এটা বসায় দিই তাহলে কত পাবো 20 square is equal to 2 alpha into 20 pi, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা আলফার মান যদি বের করতে চাই তাহলে এখানে কি করব, আলফা is equal to কি লিখবো 20 স্কোয়ার ডিভাইডেড বাই 40 পাই। তাহলে এখান থেকে যদি আলফা ক্যালকুলেশন করি, আলফার মানটা যদি ক্যালকুলেশন করি তাহলে এখানে কত আসে 10 divided by pi radian per second square, ঠিক আছে, 10 divided by pi radian per second square. তাহলে দেখো আমরা আজকে যে math টা করলাম সেটা খুবই সহজ দুইটা math ছিল, বিশেষ করে প্রথম এর আগে যে math টা করছি 56 নম্বরে, তো এই math টা তো একদম ইজি। এই দুইটা math ই মোটামুটি এমসিকিউ ছাড়া রিটেন আসার সম্ভাবনা খুবই কম, ঠিক আছে, রিটেন আসার সম্ভাবনা খুবই কম। তোমরা এমসিকিউর জন্য খুব শর্ট টাইমে এই math গুলো একবার করলেই মোটামুটি কনসেপ্ট ক্লিয়ার হলে ক্লিয়ার করে ফেলতে পারবা। তো আমি একটু বোঝাই একটু টাইম নিয়ে করলাম, এই math গুলো আরও তাড়াতাড়ি করা যায়। তাহলে পরবর্তী ভিডিও লেকচারে আমরা আরও ভিন্ন দুইটা math নিয়ে আসবো বা ভিন্ন math করব। ধন্যবাদ সবাইকে।